আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক মজার একটি রেসিপি তৈরি করব, মুগ ডাল দিয়ে মাছের মাথা। অনেক সহজভাবে রান্নাটি করেছি, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই আজকে রেসিপিটি। প্রথমে আমি পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিচ্ছি একটি পাতিলে। চুলা জালটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভালোভাবে মুগ ডালটাকে ভেজে নেব। আর মুগ ডাল যখন ভাজা হয়ে যাবে তখন অনেক সুন্দর একটা গ্রাম বের হবে আর হালকা কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে হবে মুগ ডালটা হয়ে গেছে ভাজা। তো আমি হচ্ছে চার পাঁচ মিনিট সময় নিয়ে মুগ ডালটা সুন্দর করে ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি ধুয়ে রেডি করে নিয়েছি। মাছের মাথাও নিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ যা যা লাগবে সব মশলাই নিয়ে নিয়েছি। এখন একটি পাতিল বসিয়ে দিলাম। পাতিলের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। তেল দিয়ে এখানে আমি রসুন কুচি, দুটো পেঁয়াজ কুচি আর হচ্ছে আস্ত কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে কাটা দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তেলটা একটু কম মনে হচ্ছে, তাই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। আর এরপর হচ্ছে পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব রসুন বাটা, এরপর দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, অনেকে আদা বাটা ডালের মধ্যে হয়তো বা দেয় না, বাট আদা বাটাটা দিলে অনেক মজার হবে, যেহেতু এটা মুগ ডাল। তো এখন দিয়ে দিয়েছি আদা বাটা। এটা ফ্রিজে ছিল তাই একটু বরফ বরফ ছিল, তো আমি হচ্ছে দিয়ে দিয়েছি। কিছু একসাথে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে একটু ঝোলে পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়া গুঁড়ো একসাথে, আর দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবং মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিয়েছি মাছের মাথা। মাছের মাথাটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ঝোলের পানি, যাতে সুন্দরভাবে মাছটা হয়ে যায় সে পরিমাণে ঝোলের পানিটা দিচ্ছি। এখন ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর অনেকটাই মাছের মাথাটা কষিয়ে নিয়েছি। মাছের মাথাটা নেড়ে ছেড়ে নিচ্ছি, একটু উল্টিয়ে দিচ্ছি। মাছের মাথাটা কিন্তু অনেক বড় ছিল। তারপর হচ্ছে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না ঝোলের পানিটা শুকিয়ে যায়। তো মোটামুটি কষানো শেষ, ঝোলটা একদম কমে গেছে। তো আমি আবারও একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে দিচ্ছি।
এখন আমি এখানে হচ্ছে ডালটা দিয়ে দেব। ডাল তো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এই তো এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। তারপর পর্যাপ্ত পরিমাণ ঝোলে পানি দিয়ে দেব। তো আমার হচ্ছে ভিডিওটা একটুখানি স্কিপ হয়ে গেছে। আমি হচ্ছে ডালটা মাথা মাছের মাথার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি অল্প করে ঝোলে পানি দিয়ে। তারপর হচ্ছে এখন যখন কষানো হয়ে গেছে তখন বেশি করে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো এখন আমি ঢেকে দিয়ে দেব। আর যে পরিমাণ ঝোলটা রাখবো ডালটা ডালের মধ্যে সেই পরিমাণে ঝোলে পানিটা আমি দিয়ে দেব। তো আমার হচ্ছে মাছের মাথাটা আমি একটু ভেঙে দিয়েছিলাম, তো ভিডিওগুলো স্কিপ হয়ে গেছে। এখন রান্নাটা প্রায় আমার শেষের পথে, লবণটা দেখে নিব সব কিছুই ঠিক আছে, মশলা কোনো কিছুই লাগবে না। আবহাওয়ার কারণে তরকারির কালারটা এমন এসেছে, না হলে অনেক সুন্দর মুগ ডালের একটা কালার এসেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।